আজকের টপিক পরিযান বা অভিবাসন বলতে কি বোঝো অভিবাসনের কারণ ও পরিণতিগুলো লেখো ইম্পর্টেন্স অফ কোয়েশ্চেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পেপার কোর্স পপুলেশন স্টাডিজ পপুলেশন অ্যান্ড সোসাইটি পরিযান বা অভিবাসন মাইগ্রেশন হলো কোনো ব্যক্তি বা জনগোষ্ঠীর এক স্থান থেকে অন্য স্থানে স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাসের জন্য স্থানান্তর এটি স্থানীয় জাতীয় বা আন্তর্জাতিক স্তরে হতে পারে এবং বিভিন্ন সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক বা পরিবেশগত কারণে ঘটে অভিবাসনের কারণ আদিম যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত মানুষ বিভিন্ন কারণে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে জীবিকার সন্ধানে জীবনযাত্রার মান উন্নয়নে নগরায়ন ও শিল্পায়নের ফলে বৈবাহিক কারণে প্রাকৃতিক দুর্যোগ রাজনৈতিক অসন্তোষ উচ্চ শিক্ষা গ্রহণে প্রযুক্তিগত উৎকর্ষতা ও সাংস্কৃতিক কারণে উপরুক্ত এক বা একাধিক কারণের জন্য মানুষ এক স্থান থেকে অন্য স্থানে অভিগমন করে অভিবাসনের পরিণতি অভিবাসনের ফলে আর্থসামাজিক ক্ষেত্রে বহুবিধ প্রভাব পরিলক্ষিত হয় জনসংখ্যার পরিবর্তন অভিগমনে উৎস ও গন্তব্যস্থলে জনসংখ্যা পরিবর্তন হয় কারণ যত সংখ্যক মানুষ উৎসস্থল ত্যাগ করে তত সংখ্যক লোক গন্তব্যস্থলে যুক্ত হয় ফলে উৎসস্থলে জনসংখ্যা কমে ও গন্তব্যস্থলে জনসংখ্যা বৃদ্ধি পায় অর্থনৈতিক প্রভাব বিদেশে বসবাসকারী প্রবাসীদের প্রেরিত অর্থ রেমিটেন্স দেশের অর্থনীতির গতিশীলতা বৃদ্ধি করে জীবনযাত্রার মানের পরিবর্তন অভিগমনের ফলে জীবনযাত্রায় প্রভাব পড়ে বেকারত্ব বৃদ্ধি কোনো অঞ্চলে অধিক অভিগমন হলে বেকারত্ব বৃদ্ধি পায় কর্মসংস্থানে ঘাটতি দেখা যায় শহরায়ন ও পরিবেশ দূষণ বেশি অভিবাসন হলে শহরগুলোর ঘনবসতি ও দূষণ বৃদ্ধি পায় উপসংহার পরিযান বা অভিবাসন একটি স্বাভাবিক ও অবসম্ভাবী আর্থসামাজিক প্রক্রিয়া এটি ব্যক্তি সমাজ ও রাষ্ট্রের ওপর প্রভাব ফেলে সঠিক নীতিমালার মাধ্যমে অভিবাসনের সুফল কাজে লাগিয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করা সম্ভব আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তাই ভিডিওটা শেষ অব্দি দেখো আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো সেটা টেক্সট বুক হতে পারে কোনো অনলাইন রিসোর্চ হতে পারে যা খুশি এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো তুমি এই কোশ্চেন বা যে কোনো সোসিওলজি কোয়েশ্চেনের জন্য আমার পেইড ভার্সান নিতে পারো পেইড ভার্সানে বেনিফিট কী আছে তুমি পেইড ভার্সানে প্রিমিয়াম কন্টেন্ট পাবে যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট টেবিল ডায়াগ্রাম এগুলোও পাবে যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য আমি চেষ্টা করেছি পেইড ভার্সানটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায় যাতে তোমার পড়তে বুঝতে আর মনে রাখতে সুবিধে হয় এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সানে যেটা ফ্রি ভার্সানে থাকলেও লিমিটেড শেষের টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায় পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সের ট্রায়াল ভার্সানে লিঙ্ক দিয়ে দেব সেখানে কিছু কন্টেন্ট থাকবে সেটা দেখতে পারো এবার পেইড ভার্সান কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের দান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে সেটা দেখতে হবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোয়েশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশান পেয়ে যাবে এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি কখনো সখনও ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি ভিডিওটা অ্যাড করতে পারি না তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো এছাড়া আমি সোশিওলজির স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লে দেখে আসতে পারো আরেকটা কথা যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সানটা একবার দেখো কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয় তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে যুক্ত হতে পারো এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো শেষে বলবো তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো শেয়ারও করতে পারো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সোশিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য